গ্রাম খারা ওই রাঙা মাটির ঘর। এতটি কামলা খেত থুইয়া গেলাম, একটাও দু নাই। এটা কি বাড়িতে লাগাবার গেছে গা? রুয়া বুঝলাম না, বেতন নেই ঠিকই, কাজ করে কই?
উস্তাদ আমি এলো।
আমি তো মনে করছিলাম তুই বাইক লাগাবার গেছিলি গা, তোর না আইতাছি খারো।
মালিকানি দৌড় দেন না, দৌড় দেন না, আমি কাজ করতাছি, কাজ করতাছি।
আরে খেতে উঠ, একসাথে মিললা বিড়ি খাইয়া।
আরে এই কথা না আগে কইতেন না, তাহলে তো আমি খেতই নামি না। আচ্ছা দেন বিড়া দেন।
হারামির বাচ্চা, আমার এদিকে খেত না মস, আবার কস বিড়ি চাস।
আসলে ভালা মানুষের দাম নাই, আর নেই তো ডাকলেন।
তোরে কি হাসা হাসাই কইছিলাম যে কাম থুইয়া বয়ে থাস?
আমার কাছে দুইটা আছে জ্বালামু।
খেত কাম করবার হইলে এত কাম করুন যাবো, 24 ঘন্টা কাম করুন যাইতো না, একটু আরামায়েশ করতে হবো।
আনি শোন বুঝছুন, এইখানে তো আমি আরো দিন জিরাইছি।
এতন পরে কইলি একটা বালা কথা।